দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতি, বাংলার সেই নদ নদীর পানিগুলো সেই বিপদসীমার উপর দিয়ে সে প্রবাহিত হচ্ছে, সেই চলমান স্রোত রয়েছে। অনেক এলাকা সেই তলিয়ে গেছে বন্যার পানিতে এবং সাথে সেই ভারী বৃষ্টি ছিল। অতি বর্ষণের কারণে সেই বন্যার অবনতি আরও সেই বিপর্যস্ত হয়েছে। এমন এক পরিস্থিতি, পাহাড়ি ঢলে অনেকটা সেই বিপদসীমার উপর দিয়ে সে প্রবাহিত হচ্ছে। চট্টগ্রামের সেই বড় একটি নদী, যা এই নদীগুলোর সেই স্রোত আমরা সেই দেখতে পাচ্ছি, সেই জলের স্রোত অনেকটা সেই বিপদসীমার মধ্যে দিয়ে সে তলিয়ে গেছে। অনেক জায়গায় ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলো বেশি প্লাবিত হচ্ছে, না ব্রাহ্মণবাড়িয়া। ভয়াবহ এক বন্যা পরিস্থিতি, সেই চারদিকে সেই ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢল, সবকিছু তলিয়ে গেছে। সেই পথঘাট, বিস্তীর্ণ এলাকা, ভয়াবহ এক পরিস্থিতি, চারদিকে সেই থই থই পানি, সবকিছু তলিয়ে গেছে। তলিয়ে গেছে বন্যার আকস্মিক সেই বন্যার প্রভাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সকল বিপদ আপদ থেকে সেই হেফাজত করুক, এই বন্যা এবং সাইক্লোন দুর্যোগ মহামারী থেকে।